সেদিন এনহেদুয়েনার শ্লোক হয়ে উঠে আসি জাগতিক দুনিয়ায় তোমার সামনে। বহু বছরের পুরাতন প্রেম হয়ে জাগি তোমার নির্নিমেষ চোখে। অসহ্য যন্ত্রণায় পুড়ে যায় আমার মজ্জাগত প্রেম। তাকালাম, তবু আমি তাকালাম তোমার স্থির দৃষ্টির দিকে। চৌরাস্তার প্রচণ্ড ভিড় মুহূর্তে থমকে গেল, যেন ভ্যান গগের ল্যান্ডস্কেপ, যেন এতদিন করটির ভিতর বিবিধ পোকার আবাদ ঝেড়ে বেরিয়ে এলাম। তুমি আমির বাইরে অন্তস্থ সন্ধি প্রবাদ, ব্যাকরণ, আরো যা মুখস্থ সব ঝেড়ে নিলাম স্মৃতির ভিতর। ভিড়ের ভিতর একা হতে তুমিই শিখিয়েছিলে, কিন্তু ওই ন্যানো সেকেন্ডে কি এমন দেখলো আমার চোখ, মস্তিষ্কের আদালতে তৎক্ষণাৎ রায় হয়, এ তোমার চেনা মানুষ নয়। যার আমি ছিলাম চৈত্রের উঠোন, পদ্মের বিল, পূর্ণিমার রাত। আমি হারিয়ে যাওয়ার শোকে বিহবল থাকত যে প্রেমিক, সে হারিয়েছে বহু যুগ আগে। আবার বলছি, তার নির্নিমেষ চোখে আমি শুধুই অভিশাপ দেখেছি বদলে যাওয়ার। তাই আমিও বদলে গেলাম, আমিও বদলে গেলাম।